নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন ভুনা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই চিকেন ভুনা বানাতে আমার কি কি উপকরণ লাগবে। এখানে আমি মোটামুটি আটশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি প্রথমে হলুদের গুঁড়ো, দু চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন, বড় চামচের এক চামচ মানে ছোটো চামচের দু চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর তার সাথে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আর সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে লেবুর রস। এবার হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা আমি এটাকে রেখে দেব। এবার চলুন প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে আমি বসিয়ে দিয়েছি ছোট একটা ফ্রাই প্যান। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, চারটে লবঙ্গ, দারচিনি দুটো টুকরো, আর দিয়ে দিয়েছি কিছুটা জিরে। অল্প লবণ দিয়ে এটাকে একদম লো ফ্লেমে হালকা ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে দেবো। এটা ভাজা হোক ততক্ষণ অবধি আমি দেখে নিই আর কি কি আমার উপকরণের মধ্যে লাগবে। নুনটা দিলাম যাতে পুড়ে না যায় আর ব্যালেন্সটাও যেন ঠিকঠাক থাকে মশলার। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই আমি করব। এবারে নিয়েছি আমি তিনটে মাঝারি মাপের পেঁয়াজ আর চারটে টমেটো, কিছু চেরা কাঁচা লঙ্কা। মানে টমেটোর যে পরিমাণটা সেটা একটু বেশি, পেঁয়াজের পরিমাণটা কম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো ফোড়নের ব্যবহার করব না। এবার কিছু মশলা যেমন ধনের গুঁড়ো তিন চামচ মতন, আর মৌরি বাটা মানে মৌরি গুঁড়ো আর কি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ মতন ওখানে বেসন নিয়েছি আমি। এবার পেঁয়াজটাকে কিন্তু একদম লো ফ্লেমে সুন্দরভাবে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন মোটামুটি দেখুন গোল্ডেন রং হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। যেটা যেহেতু এই রেসিপিটার নাম চিকেন ভুনা, তাই মশলা কিন্তু খুব ধিমে আছে, সুন্দরভাবে ভাজতে হবে। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম চারটে মতন চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি দিয়ে দেব এক চামচ আর হাফ চামচ মতন আদা রসুন বাটা। এবার ভালো করে মশলার সাথে আবারও মিশিয়ে নেব। বেশ সময় নিয়ে রান্নাটা করতে হবে, কারণ মশলা কষাতে বেশ সময় লাগবে।
এরপর আমি দিয়ে দিলাম সেই ধনে, মৌরি গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেসন, সবটাই এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এক চামচ এতে বেসনও আছে, বেসনটা আমি পরে অ্যাড করে দিয়েছি, সেটা আর ভিডিও ক্লিপটা এখানে নেই, কিন্তু বেসনও আমি এর মধ্যে কিন্তু দিয়েছি। মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মৌরি যে আমি গুঁড়োটা দিয়েছি এটা কিন্তু কাঁচা মৌরি গুঁড়ো, কোনো ড্রাই রোস্ট মৌরি গুঁড়ো নয়। এর থেকে ফ্লেভারটা কিন্তু একটা অন্যরকম আসবে। এরপর অল্প জল দিলাম, দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। জলটা এই কারণেই দিলাম যাতে মশলা জ্বলে না যায়। যেহেতু নামটাই হচ্ছে চিকেন ভুনা মশলা, তাই ওই যে বললাম মশলা অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে। ধিমে আছে, লো ফ্লেমে মশলা কষাতে হবে। এরপর চারটে টমেটোর পেস্ট আমি ওর মধ্যে কিন্তু দেব। পেস্টটা গ্রাইন্ডারে করে রেখেছি, আপনারা চাইলে গ্রেটারেও ঘষে নিতে পারেন। এবার দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এবার ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা কষিয়ে যেতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব যে আমি ড্রাই রোস্ট মশলাটা ভেজেছিলাম সেটা, এটা কিন্তু গুঁড়ো করিনি, পুরোটা কিন্তু গোটাই আছে, গোটাটাই এর মধ্যে দিতে হবে। এটাই কিন্তু ফ্লেভারটাকে আরও বাড়িয়ে দেবে সুন্দরভাবে। একটু অন্যরকমভাবে এই ভুনা মানে চিকেন ভুনার রেসিপিটা কিন্তু খেতে বলছি তো দুর্দান্ত হয়। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি, একদম অন্যরকম টেস্ট। মশলাটা বেশ সময় ধরে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, একদম হালকা ফ্লেমে আঁচে এটা হচ্ছে। মশলাটা কিন্তু এবার কষানো হয়ে গেছে আমার। এরপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা যখনই আমি ওর মধ্যে দেবো, ফ্লেমের ফ্লেমটা কিন্তু আমি হাই করে দেব। হাইতে দু তিন মিনিট আমি এটাকে বেশ ভালোভাবে রান্না করব।
ফ্লেমটা কিন্তু হাইতে দিয়েই আমি এটাকে এবারে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সুন্দরভাবে কষাতে হবে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুন যেহেতু ম্যারিনেশনেও দিয়েছি, আবার যে ড্রাই রোস্ট মশলাটা আমি দিয়েছিলাম ওর মধ্যেও নুন দিয়েছি, তাই অল্প নুন দিলাম। এবার ভালো করে ধিমে আছে এই যে কষাচ্ছি। এবার কিন্তু আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল কিন্তু এতে আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা বন্ধ করে মাংসটাকে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এরপর একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা গরম মশলা। এখন কিন্তু ফ্লেমটা আমি হাইতেই দিয়েছি। দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। আর যেটা দেব সেটা হচ্ছে কাসুরি মেথি। এবার খুন্তি দিয়ে সবটাকে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার চিকেন ভুনা মাসালা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।